সাগর ভাবে তার জোয়ারি যাব আমি বেশে সে জানে না আমি তোর সাগরেরই দেশে ফুল ভাবে আমি যেন হব তাতে হারা আমার খুনের শুভাস হাজার তারা পাথর বলে দেখো আমায় আমি কত অবিচল সে দেখেনি রক্তাক্ত বুক্ত রয়েছি অটল পাহাড় বলে সূর্যের আমি সৃতই শিখল সে দেখেনি সমাপ্ত দন্ত রুদ্রভাবে আমার হবে ক্লান্ত কিছু ফুল রাতেও ফুটে সূর্য যদি জানত পাখি ভাবে আমি বিস্তৃত একাকাশে तृप्तिर हाशी हेशे बोलि ज्ञोयेदये ज्ञो एो हृदय ज्ञो ए जनो एदये ज्ञो ए